উদয় গৈছিলে পৃথিৱীজনী স্মান হৈ পৰিছিল কিন্তু সেই সূৰ্যমান ঐতিহ্যপূৰ্ণ শিবসাগরের শিবদৌল যাক আদিতে মূর্তিহাজ নামে জনা গেছিল শৈবভক্তির আধার আহোম যুগৰ পৰা এই স্থানত শিৱ মহেশ্বৰক নীরব সিংহ আম <laughs> জনাছু এই খানার রচনা করা নবজ্যোতি গগৈ ডাগরিয়া আর অনুপ জ্যোতি চৌধুরীদেব দুইগাক নট্যকার পরিচালক আবৃত্তিকার দু সাংস্কৃতিক কর্মী আমার মই আম কর্মকর্তা সকল অনুরোধ জানাইছো তখন এজর হাত আর এই আলুক্ষণ নাট্যকাৰ করেছে কি নাট্যকার এগাকি আবৃত্তিকার তখন এজর হাত চাপুর আমার দর্শকের মধ্যে স্বাগতম জনাইছো আৰু মই পোনপ্ৰথমে মাইক্ৰফ নৱৰজ্যোতি তাক দিব বিচাৰিছোঁ কি ক'ব এগৰাকী শিৱসাগৰীয়া তাৰ পৰা সাংস্কৃতিক জগতখনক অজস্ব আপুনি কৰ্ম কৰি আহিছে প্ৰথমে সকলোকে মোৰ আন্তৰিক অভিনন্দন আৰু ধন্যবাদ জ্ঞাপন কৰিছোঁ এইটো আচলতে মই এজন শিৱসাগৰীয়া আৰু ইয়াতে শিৱসাগৰৰ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান বা বিভিন্ন অনুষ্ঠান প্ৰচাৰ লগত জড়িত হৈ আছিলোঁ পৰম সৌভাগ্য শিৱসাগৰবাসীক শিৱভক্তপ্ৰণ ৰাইজৰ সন্মুখত এনেদৰে প্ৰদৰ্শন কৰিলোঁ গোলভ্ৰান্তি ৰৈ যোৱাটো স্বাভাৱিক তাৰ বাবে ক্ষমা বিচাৰিছোঁ আৰু এটা কথা কৈ যাওঁ সিদিনা সূৰ্য উদয় হৈছিল সূৰ্যৰ ৰক্তিমাখেৰে পৃথিৱীয বিজ্ঞান হৈ পৰিছিল কিন্তু কেউ সূর্য কেউ দীপ্তমান আগ্নেয়গির কেউ জ্বলন্ত জ্বলাময় ভক্তি পুত্র সিদিনাই চিঁড়ি উঠেছিল অগ্নিয়গিরি প্রতি জ্বলন্ত জ্বলাময় অগ্নি বৃষ্টি রূপে পর রজার কারে ওরে ভিকৌর ঘর করে লেলি ভাঙ জলে মুরে অগ্নি নিত্য মনুর তাপ নরে জীবনের কাহিনী ফোলাম ভোররে মাঠে খোাও নবনব সৃষ্টির ভাবে মৈপুরনিক দেই পড়ি যাও অতীত আড়াই ভবিষ্যৎ গрю মৈ মহ ভক্তমান अनाদি অনন্ত ব্যাপী মৈ মাত্র আশিসির বর্তমান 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 ধন্যবাদ